ভাতে মরবি তোরা, পানিতে মরবি তোরা।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
শাকিব খান ভাতে মরবে, শাকিব খান পানিতে মরবে। ইকবল, তুই তো পাবনা থেকে যে আসছো সেটা কি সবাই জানে? পাবনা সোজা ওইদিকে দৌড় দে।
যদি বাংলাদেশে এত বড় সুপারস্টার হয়েই থাকে,
ইকবল, এই মাদারবোর্ডটায় শাকিব খানের দুর্নাম ছাড়া কোনো গান নাই, যেখানেই যাক খালি সাকিবের দুর্নাম।
বাংলাদেশ তছনছ হয়ে যাবে, পুরো বাংলাদেশে কেয়ামত হয়ে যাবে।
মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি, মলম।
পরিচালক ইকবল রিভেঞ্জ মুভি নিয়ে আসলো, সেটা আবার তুলনা করে তুফান মুভির সাথে। রিভেঞ্জের কাছে বলে উড়ে যাবে তুফান, এমনটা দাবি টাকলা ইকবলের।
রিভেঞ্জের গতি চলবে।
এই ইকবল যেখানেই যায় সেখানেই শুধু সাকিবের বদনাম। সাকিব ছাড়া যেন কোনো কথাই বলতে পারবে না। সাকিব ওরে কি করছে, যেখানেই যাবে ইন্টারভিউ দিবে, মিডিয়ার সামনে কথা বলবে, যে কোনো ইস্যুতে শাকিব খানকে দেখাই দিবে, শাকিব খানকে বুঝাই দিবে, অমুক করবে, সাকিবের তুফান সিনেমাকে নাকি উড়াইয়ে মুড়াই দেবে। আমরা অলরেডি জেনেছি তুফান ছবিকে আটকানোর জন্য এই ইকবল কিন্তু অনেক পায়তারা করেছে। অবশেষে ব্যর্থ হয়ে কুত্তার মতো হাউমাউ করছে এই ইকবল। সে এখন নিয়ে আসছে রিভেঞ্জ ছবি রোশনকে নিয়ে, সেটা নিয়ে নাকি শাকিব খানকে দেখাই দিবে, বুঝাই দিবে, অমুক করবে তমুক করবে, সিরিয়া হালাইবে, এমন একটা কথা। প্রত্যেকবার মিডিয়ার সামনে যায় সাকিবের বদনাম, সাকিবের বদনাম ছাড়া ওর কোনো খাওয়াই না। আসলে সত্যি কথা বলতে কি, সাকিবের কথা বলে একটু ভাইরাল হওয়া যায় কিনা, একটু মানুষ চেনে কিনা, একটু ভিউ হয় কিনা, ভিউ ব্যবসা হয় কিনা, সবকিছু মিলিয়ে সাকিবের বদনাম করলেই মনে করে যে আমি অনেক বড় হয়ে যাব। এটাই হচ্ছে ইকবলের মেইন সমস্যা। সো ইকবলকে সবাই বয়কট করা উচিত। Best of luck.